আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু নতুন ডিজাইন নিয়ে এসেছি, যেগুলো 2024 সালের জন্য আমরা রেখেছিলাম। আর নতুন বছরের নতুন ডিজাইন দেবো, এটাই স্বাভাবিক। তো আমরা আপনাদের কাছে সেই নতুন বছরের নতুন ডিজাইনগুলো দেখাবো, দেখতে থাকুন সেই ডিজাইনগুলো। এই হচ্ছে আমাদের 3D ওয়ালপেপারের design. এই ডিজাইনটা হচ্ছে ceiling এর জন্য তৈরি করা হয়েছে। তো আপনি যদি চান এটা ওয়ালও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিশেষ করে এই ডিজাইনগুলো ceiling এ মানায় খুব সুন্দরভাবে। আর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আপনার মানাবে দেয়ালে। এটা আপনি রেস্টুরেন্টে, অফিসে ব্যবহার করতে পারেন। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর লাগতেছে এই ডিজাইনটা। তো এই ডিজাইন দিয়েও আপনি আপনার ড্রয়িং রুমে সুন্দরভাবে একটি দেয়ালে ডেকোরেশন করে নিতে পারেন। দেখুন, আকাশের ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এরকম আমাদের কাছে অনেক ceiling এর ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন পছন্দ করতে পারেন। যে ডিজাইনটা পছন্দ করবেন সেই ডিজাইনটাই আমরা আপনাদের অফিস, রেস্টুরেন্ট বা বাসাতে করে দিয়ে আসবো। দেখুন ভিউয়ার্স, আর এগুলো কিন্তু খুবই মজবুত, এগুলো কিন্তু আপনার টান দিলে ছিঁড়বে না। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন আমি টান দিচ্ছি, ছিঁড়ছে না। তো আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তারপর যদি সন্দেহ থাকে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আপনারা নিজের হাতে টান দিয়ে ছিঁড়ে দেখবেন যে ছিঁড়তে পারেন কিনা। এই যে গোল্ডেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা খুবই সুন্দর লাগবে। যেখানে যেই দেয়ালটিতে আপনি টিভি সেট করেন, ওই দেয়ালে যদি এই ডিজাইনটা লাগান, খুব সুন্দর লাগবে ওই দেয়ালটা। দেখুন ভিউয়ার্স, যে কোনো ডিজাইন দিয়ে আপনি আপনার ঘরটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারেন। দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন। আর যে কথাটি বলতেছিলাম যে যদি কেউ টান দিয়ে ছিঁড়তে পারেন আমার অফিসে এসে, তাহলে আমি তার একটি রুম সম্পূর্ণ ফ্রি, না একটি রুম না, আমি তার একটি বাসা, সেটা যদি পাঁচতলা একটা বাসা হয়ে থাকে, পাঁচতলা একটা বাসা আমি ফুল ফ্রি করে দেব। সেখানে যদি কয়েক লক্ষ টাকা লাগে তাও আমি ফ্রি করে দেব, কোনো টাকা নেব না, যদি আমার অফিসে এসে এটা হাত দিয়ে ছিঁড়তে পারেন। দেখুন ভিউয়ার্স, আর বাজারে একটু কম দামে 3D wallpaper পাওয়া যায়, যেগুলো 100 টাকা, 110 টাকা, 115 টাকা, হ্যাঁ, কেউ 120 টাকাও দিচ্ছে। তো সেই 115 টাকা, 10 টাকা, 20 টাকার ওয়ালপেপারগুলো আমাদের এই যে ওয়ালপেপারগুলো আছে আমাদের কাছে, এই ওয়ালপেপার সাথে যদি কম্পেয়ার করেন তাহলে আপনি বুঝতে পারবেন দুইটা একসাথে রেখে যে আসলে 15 টাকাটার কোয়ালিটি কিরকম, আর আমাদের যে ওয়ালপেপারগুলো আমরা বিক্রি করছি হলো 130 টাকা ফিটিং সহ। ফিটিং এর জন্য যে আলাদা 10 টাকা করে নিতাম সেটা আমরা নিচ্ছি না, ফিটিং সহ টোটাল 130 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, তো এই আমাদের 130 টাকার মালের সাথে আপনি 115 টাকা, 110 টাকা বা 120 টাকা যে মালগুলো আছে সেটা একসাথে রেখে রাখলেই আপনি বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটি কিরকম। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যে এটা খোদাই করে দেয়ালের ভিতরে খোদাই করে কালার করা হয়েছে। তো আসলে কিন্তু এটা খোদাই করে করা হয়নি। এটা যখন আপনি হাত দিবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা একটি 3D laser printing. তো এরকম আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে স্যাম্পল দেখে আপনার পছন্দের মতো যেই ডিজাইনটা পছন্দ হবে ওই ডিজাইনটা দিয়ে আপনার ঘর, আপনার অফিস, আপনার রেস্টুরেন্টকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আর যেহেতু আমাদের থেকে প্রোডাক্ট নিতেছেন, সেজন্য আমরা আমাদের মিস্ত্রি দিয়ে আমরা আপনার ফিটিং করে দেবো। ফিটিং এর জন্য কোনো টাকা দিতে হবে না। আর তারপরও যদি আপনি চান যে না, আমরা আমাদের লোক দিয়ে ফিটিং করব, আমরা মাল কিনে নিয়ে যাব, সেটাও করা সম্ভব হবে, কোনো সমস্যা নেই। আমরা আপনার মাল দিয়ে দিব। আপনি যদি এসে নিয়ে যান বা কুরিয়ার সার্ভিসে নিতে চান, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই ধরনের 3D wallpaper দিয়ে কাজ করে থাকি। এই যে দেখুন, এটা কিন্তু মনে হচ্ছে খোদাই করা, আসলে কিন্তু খোদাই করা না। তো আপনারা যদি চান আমাদের দিয়ে এই ধরনের 3D wallpaper কাজ করে নিতে পারেন। এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং জোড়াবিহীন। যেই দেয়ালে কোনো রকমের দরজা বা জানালা নেই সেই দেয়ালে একটা জোড়াও হবে না, এক পেপারে পুরা ফুল দেয়াল কাজ করা হবে। আর এগুলো পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। তো আপনারা যারা এই 3D wallpaper দিয়ে আপনাদের অফিস, রেস্টুরেন্ট, বাসাকে ডেকোরেশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, দুটা নাম্বার দেওয়া আছে আমাদের এখানে, 01920350061 অথবা 01751502454। আমাদের গ্রামীণ নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার খোলা আছে, আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর যদি চান যে সরাসরি দেখবেন, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা কুড়িল কাজীবাড়ি আইসক্রিম ফ্যাক্টরির তিন রাস্তা মোড়ের সাথে। ওইখানে একটি এবি ব্যাংক আছে, এবি ব্যাংকের সাথে দ্বিতীয় তলা আমাদের অফিসটি। আমাদের বাইরে সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডও ফলো করতে পারেন। আর যদি এইভাবে আপনাদের চিনতে একটু সমস্যা হয়ে যায়, তাহলে আরেকটি মাধ্যম হলো আপনি গুগল ম্যাপে চলে যাবেন। গুগল ম্যাপে গিয়ে ওইখানে সার্চ দিবেন রয়্যাল 3D wallpaper BD। এই নামটি রেখে সার্চ দিলে আমাদের শোরুম পেয়ে যাবেন, শোরুমের লোকেশন পেয়ে যাবেন। সেই লোকেশন অনুযায়ী আপনি সরাসরি একেবারে আমাদের অফিসের গেটের সামনে চলে আসতে পারবেন। সেই লোকেশনকে যদি ফলো করেন তাহলে আমাদের অফিসের সামনে নিয়ে আসবে, তাহলে আপনারা চিনতে কোনো সমস্যা হবে না। তো আর বেশি কথা বলবো না, আপনারা আমাদের যে ডিজাইনগুলো আছে সেগুলো একে একে দেখতে থাকেন। তো আমি চলে যাচ্ছি, আপনারা ডিজাইন দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।